মনে আছে খাদের কিনারা থেকে ইংল্যান্ড সুপার এইটে এসেছে, একদম খাদের কিনারা থেকে অস্ট্রেলিয়ার ওপর ভরসা করে ইংল্যান্ড সুপার এইটে এসে একদম প্রথম টিম হিসেবে কোয়ালিফাই করেছে সেমিফাইনালের জন্যে। ম্যান অফ the match হয়েছে আদিল রশিদ, দুইটা উইকেট নিয়েছে, চার ওভারে তেরো রান দিয়েছে। কিন্তু ক্রিস জর্দান সর্বোচ্চ ক্যাচ ধরেছে ইংল্যান্ডের হয়ে টি টোয়েন্টি এর যে তাদের ইতিহাস, সেই ইতিহাসের ইতিহাস হয়ে গেলেন তিনি। এবং ক্রিস জর্দান আজকে দুই দশমিক পাঁচ ওভারে চারটা উইকেট নিলেন, হ্যাট্রিক করলেন। আপনারা জানেন বাংলাদেশ এবং আফগানিস্তানের সাথে হ্যাট্রিক করেছে প্যাট কামিন্স, এবং আজকে আরেকটা হ্যাট্রিক হয়ে গেল, যেখানে আট দশমিক পাঁচ ওভার ওভারের মধ্যে ইউএসএ যে রান করেছে একশো পনেরো, সে রানটা টপকাতে হতো, সেটা ইংল্যান্ড কি করলো, জাস্ট জাস্ট নয় দশমিক চার ওভারে একশো সতেরো রান করে ফেলেছে। ফিল সল্ট যেখানে একুশ বলে পঁচিশ রান করছে, সেখানে ক্যাপ্টেন জস বাটলার একদম সামনে থেকে নেতৃত্ব দিয়েছে, সে সাতটা ছয়, ছয়টা চার, আটত্রিশ বলে তিরাশি রান করেছে। সো প্রথম টিম হিসেবে সেমিফাইনাল কনফার্ম করে ফেলেছে ইংল্যান্ড। এই টিমের সর্ব এই গ্রুপের সর্বশেষ একটা ম্যাচ আছে ওয়েস্ট ইন্ডিজ এবং সাউথ আফ্রিকার, যারা জিতবে তারাই চলে যাবে। তো বুঝতেই পারছেন, খুব ভালো লাগছে যে ইংল্যান্ড একদম খাদের কিনারা থেকে, অর্থাৎ কারো উপর ভরসা করে তারা সেমিতে আসছে, মানে ভাবা যায়। ওই যে স্কটল্যান্ডের সাথে যে ম্যাচটাই ইংল্যান্ডের ছিল, সেটা জাস্ট বৃষ্টির কারণে বাতিল হয়েছে। যদি বৃষ্টি না হতো সেদিন হয়তো ইংল্যান্ডই জিতে যেত, ইংল্যান্ডের এত অস্ট্রেলিয়ার দিকে তাকায় থাকতে হতো না। বাট শেষ পর্যন্ত ইংল্যান্ড প্রমাণ করেছে যে তারা খাদের কিনারা থেকে আবারও চ্যাম্পিয়ন হতে যাচ্ছে। পরপর চ্যাম্পিয়ন টি টোয়েন্টি হিস্ট্রিতে কেউ কোনো টিম করতে পারে নাই। ইংল্যান্ড গতবারে চ্যাম্পিয়ন, এইবার ইতিমধ্যে সেমিফাইনালে নাম লিখিয়ে ফেলেছে। আপনাদের কাছে কি মনে হয় সেমিতে কার মুখোমুখি হতে যাচ্ছে ইংল্যান্ড? আমার কাছে মনে হয় অস্ট্রেলিয়ার অস্ট্রেলিয়া ইংল্যান্ড, আর এদিকে ইন্ডিয়া ওয়েস্ট ইন্ডিজ অথবা সাউথ আফ্রিকা। আপনাদের কাছে কি মনে হয়? তবে এখানে একটা ঘটনা আছে, গ্রুপ এ থেকে আফগানিস্তান যদি বাংলাদেশের সাথে বাজেভাবে হেরে যায়, অথবা অস্ট্রেলিয়া এবং অস্ট্রেলিয়া ইন্ডিয়ার সাথে বাজেভাবে হেরে যায়, তাহলে কিন্তু বাংলাদেশেরও চান্স আছে সেমিফাইনালে যাওয়ার, যেটাও অসম্ভব প্রায়। বাট সোজা হিসাব যেটা, সেমিতে যেতে হলে আফগানিস্তানকে জিততেই হবে এবং সেমিতে যেতে হলে ভালোভাবে অস্ট্রেলিয়াকে জিততেই হবে।